শুনেছি প্রেমে পড়লে নাকি ভালো মানুষও হয় বরবাদ। ক্ষতি কি যদি আমার আকাশেও থাকে একটা চাঁদ।
আমি মানুষের মুখে শুনেছি যে সয় সে রয়, কিন্তু আমি পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধু ক্ষয় হয়।
আমি প্রচুর সুযোগ দিই, সময় দিই, কিন্তু সবকিছুর পরও যখন দেখি আমার সময় এবং প্রচেষ্টার মূল্যায়ন হয় না, তারপরও একটা শেষ চেষ্টা করে দেখি। এরপরও যদি দেখি আমার গুরুত্ব, সম্মান নাম মাত্র, তারপর আমি সরে দাঁড়াই, ভয়াবহভাবে ইগনোর করি। এমনভাবে পাল্টে যেতে পারি যে রূপটা কখনো কেউ ভাবেনি। কিন্তু এই পাল্টে যাবার আগে আমি ঠিক কতটা চেষ্টা করেছি তা কেউ কখনো ভেবে দেখে।
একটু ভালোবাসা দিয়ে আগলায় রাখো তোমার কাছে নির্দ্বিধায়, তোমার হাত ধরে কাটিয়ে দিব সারাটি জীবন, তোমার হাত ধরে আমি মরতে চাই।
কেউ ধোকা দিলে বোঝাই যায় ধোকা দিচ্ছে, সে যতই লজিক্যাল এক্সকিউজ দিক না কেন ধোকার একটা আলাদা স্মেল আছে যা ষষ্ঠ ইন্দ্রিয় কখনো মিস করে না, ইভেন কেউ ইগনোর করলে সেটাও।
এলোমেলো জীবন আমার, তুমি একটু গুছিয়ে দিও। তুমি ছাড়া কেউ নাই এই জীবনে, তবুও একটু আমার আপন করে নিও।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
পুরুষকে অর্ধেক কষ্ট দেয় তার পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় তার শখের নারী।
আমি চাই জীবনে কেউ একজন থাকুক যাকে সবটা এক্সপ্লেইন করার প্রয়োজন পড়ে না, সবকিছু চেয়ে নিতে হয় না যার থেকে, যে মুখ দেখে বুঝে নিতে জানে ভেতরের আকাশ মেঘলা কিনা। আমি চাই জীবনে কেউ একজন থাকুক যে জড়িয়ে পড়ার মানে বোঝে, মায়ার আঁচল বুনতে জানে, যে যাকে জড়িয়ে ধরলে দাবানল নিভে যায়, জট খুলে যায়, অঙ্ক মিলে যায়। যে তোমাকে ফেলে চলে যায় সে নিঃসন্দেহে ফিরে আবার আসতেই পারে। বুক ফেটে আসা কান্নার আওয়াজ শুধু চিৎকার করে বলে, যাকে ছাড়া তুমি থাকতেই পারো না সে তোমাকে ছাড়া ভালো থাকতেই পারে। ভুলে যাচ্ছ কেন, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালো না বাসতেই পারে।
হে মায়াবতী, তুমি কেন বুঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
কথাটা শুনতে খারাপ হলেও এটাই আমাদের জীবনের কঠিন বাস্তব। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় এমন কিছু সম্পর্ক তৈরি হয় যার আগাগোড়ায় লুকিয়ে থাকে শুধুই স্বার্থ। যতদিন তুমি তাদের স্বার্থ চরিতার্থ করতে পারবে, ঠিক ততদিন সেই সম্পর্কে তোমার দাম থাকবে, ঠিক ততদিন সেই সম্পর্ক টিকবে। আর যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে, ঠিক সেদিন না থাকবে সেই সম্পর্ক, আর না থাকবে সেই সম্পর্কে তোমার প্রয়োজন।